নবীর জন্ম দিবস ঈদে মিলাদুন্নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা। এই যে জন্ম দিবস, জন্মদিন পালন করা, এটা হচ্ছে বর্তমান যুগে, বর্তমান সময়ে সব থেকে বড় বেদাত একটি। এই ঈদে মিলাদুন্নবী অর্থাৎ নবীর জন্মদিন পালন করা, এটা হচ্ছে সব থেকে বড় বর্তমান পরিস্থিতিতে, বর্তমান জামানায় সব থেকে বড় বেদাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় তিনি যতদিন জীবন পেয়েছিলেন, যতদিন দুনিয়াতে পৃথিবীতে বেঁচেছিলেন, তিনি কখনো তার জন্মদিন পালন করেননি। শুধু তাই না, তার সাহাবাগণ আল্লাহর নবীকে কত ভালোবাসতেন, আল্লাহর নবীর জন্যে তারা নিজের জানকে কুরবান করে দিয়েছেন আল্লাহর নবীকে ভালোবাসার জন্যে। তাহলে যদি এটা আল্লাহ রসুলের সুন্নাত হতো, ঈদে মিলাদুন্নবী অর্থাৎ নবীর জন্মদিন পালন করা যদি এটা জায়েজ হতো, পালন করা যেত, তাহলে সর্বপ্রথম সাহাবারা পালন করতেন। সুপ্রিয় দিনী ভাই ও বোন, এবং চারজন খলিফা যারা আল্লাহ রসুলের পরে দেশ শাসন করেছেন, উমর ইবনুল খত্তাব, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খলিফা তাদের জীবন দশায়, তাদের যে শাসনকালে কখনো কোনো ব্যক্তি এই ঈদ মিলাদুন্নবী, নবীর জন্মদিন পালন করেননি। নবীর জামানা থেকে প্রায় 600 বছর পর্যন্ত এই ঈদে মিলাদুন্নবী নবীর জন্মদিন ছিল না। তারপর থেকে কোথা থেকে চলে আসলো এটা? সুপ্রিয় দিনী ভাই ও বোন, তাহলে এই ঈদে মিলাদুন্নবী এটা হচ্ছে একটি বেদাত। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কোনো ব্যক্তি যদি অন্য কোনো ধর্ম ব্যক্তিদেরকে অনুসরণ করে, অন্য কোনো ধর্ম অন্য অনুসরণ করলো, ধর্ম অবলম্বন করলো, ফাহুয়া মিনহুম, আল্লাহ রসুল বলছেন তারা হলো তাদের অন্তর্ভুক্ত। কেননা ইসলামের শরীয়তের দৃষ্টিতে, হাদিস কোরআনের দিক দিয়ে মৃত্যু দিবস, জন্ম দিবস এগুলো পালন করা, কোনো দিবস পালন করা এটা শরীয়তে জায়েজ না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কোনো ব্যক্তি এমন কিছু আমল করলো, কোনো ব্যক্তি এমন কিছু আমল করার চেষ্টা করলো যেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিনি, অথচ কোনো ব্যক্তি যদি আমার নাম দিয়ে করে, আমার নামে যদি এইভাবে বেদাত করে, তাহলে সেটা হলো বাতিল। শুধু বাতিল তাই না, আল্লাহ রসুল বলছেন তার থাকার স্থান হলো জাহান্নামে। অতএব আপনি এই ঈদে মিলাদুন্নবী পালন করছেন, আল্লাহ রসুল বলেছেন যে বৎসরে দুইটি ঈদ, একটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। কিন্তু বর্তমান সময়ে ঈদ হয়ে গেছে তিনটা, একটা কি ঈদে মিলাদুন্নবী, ঈদুল ফিতর, ঈদুল আজহা। কিন্তু ঈদে মিলাদুন্নবী, নবীর জন্মদিবস অর্থাৎ 12ই রবিউল আউয়াল, এই দিনটিতে উদযাপন করে নবীর জন্মদিনকে উপলক্ষ করে আনন্দ উৎসব করা এটা শরীয়ত বিরোধী কাজ, অতএব এই কাজ করা যাবে না।